कोई इतना खूबसूरत, कोई इतना।
পর্দায় একসঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন বলিউডের বরুণ ধাওয়ান ও শ্রদ্ধা কাপুর। তবে শৈশবেও তাদের সম্পর্কে ছিল অন্য এক সমীকরণ। শৈশব থেকেই খুব ভালো বন্ধু শ্রদ্ধা ও বরুণ। মাত্র আট বছর বয়সে বরুণকে ভালো লেগে যায় শ্রদ্ধার। মনের কথা প্রকাশও করেছিলেন অভিনেত্রী, কিন্তু সেই প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেন বরুণ। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করলেন অভিনেতা। শ্রদ্ধার দশ বছরের জন্মদিনের অনুষ্ঠানের ঘটনা উঠে আসে বরুণের কথায়। অভিনেতা বলেন, শ্রদ্ধা আমাকে নিমন্ত্রণ করেছিল, ও একটা ফ্রক পরেছিল মনে আছে। ওই জন্মদিনের অনুষ্ঠানে চারজন ছেলে ছিল। ওরা আমাকে জিজ্ঞেস করেছিল, শ্রদ্ধাকে তোমার কেন পছন্দ হলো না? এই প্রশ্নের উত্তরে খুদে বরুণ বলেছিলেন, তার নাচের প্রতিযোগিতাতেই কেবল আগ্রহ রয়েছে। আর এটা শুনে সেই চারজন চেপে ধরে বরুণকে। শ্রদ্ধার জন্য তারা বরুণের উপর প্রায় চড়াও হয়। বরুণের কাছে তাদের দাবি, শ্রদ্ধাকেও তোমাকে ভালোবাসতেই হবে। বরুণ সেই স্মৃতিচারণ করে বলেছেন, আমি কিন্তু মজা করছি না, এই ছেলেগুলো আমার উপর চড়াও হয়, আমাকে মারধরও করে। আমি প্রেমের প্রস্তাব গ্রহণ করিনি বলে শ্রদ্ধাই ওদের সাহায্যে, যদিও খুবই নাটকীয় মুহূর্ত ছিল। তারপরে নাচের প্রতিযোগিতায় যোগ দিতে যাই, আমি প্রথম হয়েছিলাম আর শ্রদ্ধা তৃতীয়।